চামেলি, একটা মিথ্যা কথা বলেছি তোমাকে। আমি তোমার কালকুট নই, আমি শুভঙ্কর নই, কখনোই ছিলাম না। আমি শুধু মুনিম। আমি হেসে উড়িয়ে দিই, কিন্তু ও আমাকে বিশ্বাস করিয়ে ছাড়ে, আমাকে সবটা শোনায়, বলে কিভাবে আমাকে খুঁজে পেয়েছে। সেই সেদিনের চোখাচোখির পর আমাকে তার ভালো লেগে যায়, তাই বিয়ের প্রস্তাব দিয়েছিল। আমি তড়িতাহতের মতো স্থির হয়ে যাই। চোখ ভর্তি জল নিয়ে জিজ্ঞেস করি, কেন তাহলে কালকুট সাজার নাটক করেছিল? মুনিম উত্তর দেয়, নাটক করিনি চামেলি, আমি শুধু তোমার ব্যাপারে খোঁজ নিয়েছিলাম। তোমার বাবা মা।
আমাদের জীবন কথা।
গল্পের নাম কালকুট। এই জীবনে আমি প্রেমে পড়েছিলাম দুইবার, একবার বইয়ের, দ্বিতীয়বার এক নাম না জানা মানুষের। দুই হাজার এগারো সালের কথা। আমার তখন সবেমাত্র এসএসসি শেষ, তিন মাসের বিশাল ছুটি পেয়েছি। এই তিন মাস ভালোভাবে কাটানোর জন্য অনেকগুলো লেখকের লিস্ট করে রেখেছিলাম। ভেবেছিলাম এক এক করে পড়ব সব, কিন্তু বাদ সাধল ছোট মামার পাঠানো পার্সেল। মামা লন্ডনে থাকতো তখন, বছরে দুইবার বিশাল পার্সেল পাঠাত। সেখানে সবার জন্যই কিছু না কিছু থাকতো। সেবার আমার জন্য এল একটা ল্যাপটপ। আস্ত একটা ল্যাপটপ। ল্যাপটপ তখন খুব রেয়ার, কাজেই ল্যাপটপ হাতে পেয়ে আমি যেন আকাশের চাঁদ পেলাম। একদিকে তিন মাসের ছুটি, আরেকদিকে নতুন ল্যাপটপ, একদম সোনায় সোহাগা যাকে বলে। দুই হাজার ফেসবুক আইডি খুললাম একদম কৌতূহলের বশে। বাসার কেউই জানে না। সে সময় ফেসবুক চালানোটা মনে হতো বিশাল অপরাধের কিছু। তার ওপর আমি মেয়ে। তৎকালীন দৃষ্টিভঙ্গি এমন ছিল যে ভালো মেয়েরা ফেসবুক চালায়। একারণে ফেক অ্যাকাউন্ট খুললাম, নাম দিলাম দীপাবলির সাতকাহন। সবেমাত্র উপন্যাসটা শেষ করেছি। আমার চোখে মুখে তখন দীপাবলির ঘোর। স্বপ্নে জলপাইগুড়ি ঘুরে বেড়াই, কলকাতা চষে বেড়াই, আর বাস্তবে ঘাঁটি ফেসবুকে। নতুন নেশা হয়ে গেল এই ফেসবুক। সাতকাহন মানে কি সেটা তখনও ভালো করে জানতাম না। ভেবেছিলাম সাতকাহন মানে সাতটা কাহিনী, কিন্তু আসল অর্থটা জানাল সেই মানুষটা, যার নাম আমি জানি না, দেখতে কেমন জানি না, কোথায় থাকে তা ও জানি না। কিন্তু ওই কাঁচা বয়সে এমনভাবে তার প্রেমে পড়ে গেলাম যে এই জীবনে আর কাউকে ভালো লাগলো না। মানুষটার ফেসবুক অ্যাকাউন্টের নাম ছিল কালকুট, শুধু এটুকুই। অদ্ভুত লেগেছিল। অ্যাকসেপ্ট করতেই তিনি নিজে থেকেই মেসেজ দিলেন। শুরুর দিকের কথাগুলো খুব স্পষ্ট মনে করতে পারি না এখন, কিন্তু যতটুকু মনে পড়ে আমার আইডির নাম নাকি তার কাছে ইউনিক লেগেছিল। এমনটা নাকি সচরাচর দেখা যায় না ফেসবুকে। সেই মানুষটার কাছেই জানলাম সাতকাহন অর্থ সাতটা কাহিনী না, কাহন একটি পরিমাপের একক। কিভাবে গুণভাগ করে বুঝিয়েছিলেন পুরোপুরি মনে নেই, কিন্তু সাতকাহন এর শাব্দিক অর্থ তিনি করে দিলেন অপরিমাপযোগ্য। এই মানুষটা দুই দিনের মাথায় আমার ঘুম হরণ করে নিলেন। সারা রাত মেসেজে কথা বলতাম আমরা।
আমার বয়স তখন ষোলো, ফেসবুকে দেওয়া আঠারো। মানুষটার বয়স ফেসবুকে দেওয়া একুশ, বাস্তবে কত জানি না। আমি সদ্য এসএসসি পাশ করা কিশোরী, উনি ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণ। তার সম্পর্কে শুধু এটুকুই জানতাম, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলা বিভাগ, থার্ড ইয়ার, আর কিচ্ছু না। আমি তার চেহারা দেখিনি, নাম জানি না, শুধু জানি একটা শব্দ, কালকূট। পরে উনি বলেছিলেন কালকূট শব্দের অর্থ বিষ। সেই কালকূট আমি পান করেছিলাম দুই হাজার এগারো সালে। আজও আমার পুরো শরীর কালকুটে নীল হয়ে আছে। আমাদের প্রেম হওয়ার কথা ছিল না, যদিও আমরা রাত জেগে অনেক গল্প করতাম, কিন্তু আমাদের নিজস্ব কোনো অনুভূতি ছিল না সেসব গল্পে। আমরা কেউ নিজেদের গল্প করতাম না। সদ্য এসএসসি পাশ করা একটা মেয়েকে উনি পরিচয় করিয়ে দিয়েছিলেন চার্লস বুকোস্কির সঙ্গে, বুদ্ধদেব বসুর সঙ্গে, শক্তি চট্টোপাধ্যায়ের সঙ্গে, কাফকার সঙ্গে, নেরুদার সঙ্গে, লিওনার্ড কোহেনের সঙ্গে, বব ডিলানের সঙ্গে, রবার্ট ফ্রস্টের সঙ্গে, মন খারাপের সব কবিতার সঙ্গে। আমি ভেবেছিলাম উপন্যাস আমার সবচেয়ে প্রিয়, কিন্তু উনি আমাকে অদৃশ্য আঙুল ছুঁয়ে নিয়ে গেলেন কবিতার রাজ্যে। কি সব মন খারাপ করা কবিতা পড়াতেন। আমাকে প্রায়ই বলতেন, জানো দীপা, কবিতার সবচেয়ে সুন্দর নাম কবিতা। আমি ভালো করে বুঝতাম না। উনি বোঝাতেন, ইংরেজিতে কবিতাকে বলে পোয়েট্রি, উর্দুতে শায়েরি, আরবিতে আশির, জার্মানে গেদিখট, রাশিয়ানে স্তিখাতা ভরে নিয়ে, চাইনিজে শি. কি অদ্ভুত নাম, তাই না? তোমার বুকের ভেতর ঝড়, তোমার বুকের ভেতর ধুধু শূন্যতা, তোমার বুক যুদ্ধাহত রক্তাক্ত ময়দান। তুমি এসবের প্রতিফলন ঘটাবে যেখানে, সেটার নাম যদি পোয়েট্রি হয়, গেদিখট হয়, স্তিখাতা ভরে নিয়ে হয়, তাহলে ভালো লাগবে। কিন্তু বাংলা ভাষায় দেখো, আমরা একে বলি কবিতা। কি সুন্দর, তাই না? তার সাথে আমার কথোপকথন এগোত, আর আমার মধ্যরাত ভরে উঠত একশো একটা নক্ষত্রে। উনি আমাকে বলতেন, দীপা, জানো নক্ষত্রেরও মৃত্যু হয়? আমি হেসে বলি, জানি তো, জীবনানন্দ দাশ তো বলেই গেছেন নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়। উনি সাথে সাথে প্রতিবাদ করে ওঠেন, উহু, কবিতায় নয় দীপা, সত্যি সত্যি নক্ষত্র মরে যায়। সুপারনোভা মরে গেলে প্রচণ্ড বিকিরণ ছড়ায়, পৃথিবী থেকেও সেটা দেখা যায়। কিন্তু মজার ব্যাপার হলো, সেই আলো পৃথিবীতে আসতে লক্ষ লক্ষ বছর লেগে যায়। কখনো যদি দেখো রাতের আকাশ দিনের মতো উজ্জ্বল হয়ে গেছে, তাহলে বুঝবে লক্ষ লক্ষ আলোকবর্ষ দূরে কোনো একটা নক্ষত্রের মৃত্যু ঘটেছে। সেদিন আকাশের দিকে তাকিয়ে আমাকে মনে পড়বে তোমার। প্রতি রাতে আমাদের গল্প হতো। রাশিয়ান কোনো কবি, কোনো লেখক, কোনো বই, ইতিহাস, দর্শন, রাজনীতি, সবকিছু নিয়ে কথা বলতাম আমরা। আমার প্রথম প্রেম ছিল বই। ওনার সাথে পরিচয়ের পরে আমার সেই প্রেম আরও শক্ত হলো। কিন্তু এবার বইয়ের প্রতি নিখাত টান থেকে নয়, বরং তার সাথে প্রত্যেকটা কথা আমাকে বইয়ের দিকে ফিরতে বাধ্য করত। এত সুন্দর করে গল্প করতে পারতেন উনি। এই গল্পের মায়া আমাকে তার প্রেমে ফেলল।
আমার বয়সটা তখন কাঁচা, কিন্তু আমি জানি যে কোনো বয়সের কেউই তার সাথে একবার কথা বললেই তার প্রেমে পড়তে বাধ্য। আমার দ্বিতীয় প্রেম হলেন সেই মানুষটা। কিন্তু এই মানুষটাও যে আমার প্রেমে পড়ে যাবেন এমনটা কখনো ভাবিনি আমি, কিন্তু সেটাই হলো। আমরা দুজন তীব্রভাবে দুজনের প্রেমে পড়ে গেলাম। আমি তার চেহারা দেখিনি, নাম জানি না। মানুষটা আমাকে ডাকেন দীপা বলে। তাকে বলতে ইতস্তত করি যে আমার নাম দীপা না, আমার
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প।
নাম খুব সেকেলে চামেলি। পাছে আমার নাম চামেলি জেনে উনি আগ্রহ হারিয়ে ফেলেন। তবুও একদিন খুব দ্বিধা নিয়ে জিজ্ঞেস করেছিলাম, আপনার প্রিয় ফুল কোনটা? তিনি খুব চালাকি করে উত্তর দিয়েছিলেন, আমার প্রিয় ফুল দীপা। কেঁপে উঠেছিলাম অজানা এক অনুভূতিতে। জিজ্ঞেস করেছিলাম, চামেলি ফুল কেমন লাগে আপনার? উনি বলেছিলেন, পৃথিবীর সবচেয়ে দুঃখী ফুল হলো চামেলি। বর্ণহীন, হালকা সুগন্ধ, টুপ করে মাটির বুকে মুখ গুজে পড়ে থাকে। কবিতার যদি চেহারা থাকতো তাহলে তা দেখতে হতো চামেলি ফুলের মতো। শুনে আমার হৃদয় ভরে ওঠে ভালোবাসায়। বলতে ইচ্ছে করে, আমি সেই কবিতা, আমি সেই চামেলি। আপনি মাটি হয়ে আমার জন্য বুক পেতে থাকবেন। বলা হয়ে ওঠে না, বলা হয়ে ওঠে না যে আমার বয়স আঠারো না, আমি সবে ষোলো পার করেছি। বলা হয়ে ওঠে না আমি এসএসসি দিয়ে কলেজে উঠলাম। সময় গড়ায়, দুটো মানুষ কেউ কাউকে না দেখে ভালোবেসে যেতে থাকে, স্বপ্ন দেখতে থাকে। একটা বিকেলের, একটা নদীর। তুমি ময়ূরাক্ষী নদীর নাম শুনেছ? আমি হ্যাঁ বলি। উনি বলেন, হিমুর ছিল ময়ূরাক্ষী নদী, আমার আছে চিত্রা নদী। চিত্রা নদীর পাশে বসে তোমাকে আমি আমার লেখা গান শোনাব। আমি কল্পনায় চিত্রা নদীর ছবি আঁকি। দুই হাজার এগারো পেরিয়ে দুই হাজার বারো আসে। দিনটা এখনো মনে আছে, ফেব্রুয়ারির পাঁচ তারিখ। উনি আমাকে বলেছিলেন পরের ডান্স ফেব্রুয়ারিতে আমাকে নিয়ে চিত্রার পাড়ে যাবেন। উনি পরবেন নীল পাঞ্জাবি আর আমি সাদা খোলের শাড়ি। আমার হাত ধরে বসে থাকবেন পুরো বিকেল সন্ধ্যা। তারপর আমরা ফিরবো একই বাড়িতে। ছোট্ট একটা রুম হবে আমাদের, একটা বুকশেলফ, একটা রকিং চেয়ার, একটা ওক কাঠের টেবিল, দুটো মাটির চায়ের কাপ আর একটা বিছানা আমাদের। তারপর যে কথাটা বলেছিলেন সেটা শুনে লজ্জায় কান গরম হয়ে গিয়েছিল আমার। আমাদের কাল্পনিক সংসার চলছিল। আমি ততদিনে পূর্ণেন্দু পত্রী পড়তে শিখে গেছি। আমি তাকে ডাকি শুভঙ্কর, আর তিনি আমাকে নন্দিনী। আমি কৃত্রিম রাগ দেখিয়ে টাইপ করি, তুমি আজকাল বড্ড সিগারেট খাচ্ছ শুভঙ্কর। ওপাশ থেকে রিপ্লাই আসে, এক্ষুনি ছুঁড়ে ফেলে দিচ্ছি। কিন্তু তার বদলে আমি লজ্জায় ল্যাপটপ বন্ধ করে রাখি। আমাদের দেখা করার কথা চলছিল। আমাদের বাসাটা পুরান পল্টনে, আর শুভঙ্কর থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে। দেখা করার দিনক্ষণ ঠিক করা হচ্ছিল। আমাদের প্রথম দেখা।
স্মরণীয় হতে হবে। আকাশ মেঘলা থাকতে হবে যেন আমাদের দেখা হওয়া মাত্রই ঝুম বৃষ্টি নামে। বৃষ্টিতে ভিজে দুজন হাঁটব বেইলি রোড, রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা বিশ্ববিদ্যালয়, ফুলার রোড। দুজনের চুল থেকে টপ টপ করে পানি পড়বে। তারপর শুভঙ্কর আমার চুলের পানি ঝেড়ে দিয়ে চোখের দিকে তাকিয়ে আবৃত্তি করবে। এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘনঘোর বর্ষায়। কিন্তু তার কিছুই হলো না। এক রাতে বাবা আমার ল্যাপটপ আছাড় মেরে ভেঙে ফেলল। ভাঙবে না ই বা কেন? ওই বয়সী একটা মেয়ে পড়াশোনা বাদ দিয়ে দিনরাত ল্যাপটপের সামনে বসে থাকে, খটাখট করে টাইপ করে রহস্যময় ভঙ্গিতে স্ক্রিনের দিকে তাকিয়ে হাসে, রাতে ঘুমায় না। এসব লক্ষণ বাবা মা বুঝবে না? কয়েকদিন পর মোড়ের কম্পিউটারের দোকানে গিয়ে আমি চেষ্টা করেছিলাম আমার ফেসবুকে লগ ইন করার, কিন্তু অবাক হয়ে লক্ষ্য করলাম যে আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ড কী ছিল আমি ভুলে গেছি। কতভাবে মনে করার চেষ্টা করলাম, মনে হলো না, এবং আমি বুঝে ফেললাম শুভঙ্করকে আমি হারিয়ে ফেলেছি। এরপর শুভঙ্করের সাথে আমার সমস্ত যোগাযোগ বন্ধ হয়ে গেল। দেড় বছরের পরিচয়, ছয় মাসের প্রেম। প্রেমের কোনো ইতি টানিনি আমরা, কেউ কারো হৃদয় ভাঙিনি, ঝগড়া করে মান অভিমান করিনি, কিন্তু আমাদের প্রেম থমকে গেল, যেন একটা রেলগাড়ি ইঞ্জিন নষ্ট হয়ে মাঝপথে থেমে আছে। কোনোভাবেই পারিনি শুভঙ্করের সাথে যোগাযোগ করতে। শুধু বারবার মনে হতো শুভঙ্কর জানে না কেন তার নন্দিনী যোগাযোগ বন্ধ করে দিল, সে জানে না কেন তার দীপাবলির সাতকাহন থেমে আছে। এটা ভেবে কষ্ট আরও বেশি পেতাম। কলেজ ফাঁকি দিয়ে ছুটে যেতাম ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগে। কেউ বুঝতো না কেন কলেজ ড্রেস পরা একটা মেয়ে ভার্সিটির বারান্দায় ঘুরঘুর করছে, ক্লাসরুমে উঁকি দিচ্ছে। প্রবল বৃষ্টিতে ভিজতে ভিজতে হাঁটতাম ফুলার রোডে, ভিসি চত্বরে বসে থাকতাম ঘন্টার পর ঘন্টা। কেউ একটু কৌতূহলী চোখে তাকালে দৌড়ে গিয়ে জিজ্ঞেস করতাম, আপনি কি জানেন জার্মান ভাষায় কবিতাকে কি বলে? ভার্সিটির প্রায় অর্ধেক ছাত্রছাত্রী জেনে গেল নীল সাদা ইউনিফর্ম পরা একটা মেয়ে সবাইকে কবিতার কথা জিজ্ঞেস করছে। তবুও শুভঙ্করকে খুঁজে পাইনি আমি। এরপর খুব জেদি হলাম পড়াশোনায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম। ভার্সিটিতে এসে প্রথম নিজের একটা ফোন হলো, আসল ফেসবুক অ্যাকাউন্ট হলো একটা। হাজারবার কালকুট লিখে সার্চ করেছি, কিন্তু পাইনি আমার কালকুটকে। যেন এক পাহাড় সম অভিমান বুকে নিয়ে সে নিরুদ্দেশ হয়ে গেছে। ভার্সিটিতে আসার পর কালকুটকে খোঁজার চেষ্টা আবার শুরু করেছিলাম। ওর কথা শুনে মনে হতো ও থিয়েটার করত, আমি ঢাবির নাট্য সংসদে যোগ দিলাম। ওর যুক্তিতর্কের উপস্থাপনা দেখে আমার মনে হতো ও বিতর্ক করত, আমি বিতর্ক সংসদে যোগ দিলাম। ওর চিন্তাধারা মনে হতো বামপন্থী, আমি ধীরে ধীরে বাম রাজনীতির সাথেও জড়িয়ে পড়লাম। উদ্দেশ্য একটাই, কোনোভাবে যদি ওর কোনো খোঁজ পাই আমি। বাংলা বিভাগে নিয়মিত যাতায়াত করতাম, যদিও ততদিনে কালকুটের অনার্স মাস্টার্স শেষ হওয়ার কথা, তবুও মনে ক্ষীণ আশা ছিল যদি কোনো খোঁজ পাই।
পাইনি খুঁজে। সাতটা বছর অপেক্ষা করেছি। সাত বছরে আমার কলেজ শেষ, অনার্স শেষ, মাস্টার্সও শেষ। বেসরকারি একটা কলেজে ঢুকেছি লেকচারার হিসেবে। বাড়ি থেকে বিয়ের তোড়জোড় করছে, কিন্তু পাত্র পছন্দ হচ্ছে না আমার। হবে কি করে? শুভঙ্কর যে স্ট্যান্ডার্ড সেট করে দিয়ে গেছে, ওর ধারে কাছেও তো কাউকে পাই না, অথবা হয়তো খুঁজিইনি। একের পর এক পাত্র রিজেক্ট করতে থাকলাম। কারণ একটাই, ওদের মধ্যে কেউ জানত না কবিতার রাশিয়ান প্রতিশব্দ কি, কেউ জানত না কোন ফুল কবিতার মতো বিষণ্ণ, কেউ জানত না নক্ষত্রের মৃত্যু হলে কি হয়। আত্মীয় স্বজন, আমার কলিগরা অনেকেই এর মধ্যে ভাবা শুরু করেছে বই পড়তে পড়তে আমি পাগল হয়ে গেছি। এর মধ্যেই একদিন এক কলিগের বাসায় দাওয়াত পেলাম, তার মেয়ের জন্মদিন, যেতেই হবে। যেতাম না, এসব ভিড় হইচই আমার ভালো লাগে না। কিন্তু শেষ মুহূর্তে কি মনে করে যেন গেলাম, ভাগ্যিস গেলাম। জন্মদিনের উৎসব, চারপাশে উজ্জ্বল আলো, অসংখ্য বেলুন, আমরা কয়েকজন কলিগ সহ তাদের কিছু কাছের আত্মীয় আর অনেক বাচ্চা কাচ্চার হই হুল্লোড়। কেক কাটা হবে। সমস্ত লাইট নিভে গেল, জ্বলে উঠল অনেকগুলো মোমবাতি। সেই মোমের আলোয় আমি দেখলাম চোখ দুটো, আগুনের প্রতিফলন দেখা যাচ্ছে ধূসর চোখের মণিতে। কি ছিল ওই চোখে
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প।
কে জানে। আমি চোখ ফেরাতে পারিনি, চোখাচোখি হয়ে গেল। সেই চোখ দুটো আমার দিকে একদৃষ্টে তাকিয়ে রইল। বুকটা ধক করে উঠল আমার অনেকদিন পর। আর অজান্তেই মুখ দিয়ে বের হলো একটা শব্দ, কালকুট। না, কালকুটের চেহারা আমি কোনোদিন দেখিনি, ওর চোখ কেমন আমি জানি না। যে মানুষটির চোখের দিকে আমি সেই সন্ধ্যায় তাকিয়েছিলাম, সেই মানুষটার নাম মুনিম। মাথা ভর্তি কোঁকড়া চুল, বুদ্ধিদীপ্ত দুটো চোখ, মুখভর্তি দাড়ি গোঁফ আর ঠোঁটের কোণায় একটা হাসি। মানুষটির সাথে আমার কথা হয়নি সেদিন, কিন্তু আমার বিশ্বাস করতে ইচ্ছে করছিল এই মুনিমই আমার কালকুট। তারও অনেক পরে একদিন আবার বিয়ের প্রস্তাব এল একটা। পাত্র আর কেউই নয়, মুনিম নামের সেই মানুষটা। আমাদের কথা বলতে দেওয়া হলো আলাদা করে। আমি কিছু জিজ্ঞেস করার আগেই উনি জিজ্ঞেস করলেন, চামেলি, বলতো পৃথিবীর সবচেয়ে বিষণ্ণ ফুল কোনটা? আমি চমকে উঠে তার দিকে তাকালাম পূর্ণ দৃষ্টিতে। মানুষটা হাসছে। মনে হলো এই হাসি আমার চিরচেনা। হঠাৎ আমার হৃদস্পন্দন কিছুক্ষণের জন্য থেমে গেল, চোখ জলে ভর্তি হয়ে গেল। আমি যন্ত্রের মতো বললাম, পৃথিবীর সবচেয়ে মন খারাপ করা ফুল হলো চামেলি।
এরপর তিনি আমাকে জিজ্ঞেস করলেন, কবিতার রাশিয়ান প্রতিশব্দ কি বলো তো? হঠাৎ আমি দেখলাম আমি কাঁদছি, কথা বলতে পারছি না। মুনিম একটু হেসে আমার মাথায় হাত রাখলেন। আমি তখন পাগলের মতো বলে যাচ্ছি, আমি আপনাকে অনেক খুঁজেছি কালকুট, কোথাও খুঁজে পাইনি। আমার ল্যাপটপটা বাবা ভেঙে ফেলেছিল, আমি আমার আইডির পাসওয়ার্ডও মনে রাখিনি। আমি পারিনি আপনার সাথে যোগাযোগ করতে। আরও কতক্ষণ এক নাগাড়ে বলে গেলাম সব, কিভাবে কিভাবে খুঁজেছি, কতদিন কোথায় বসে থেকেছি সবটা। মুনিম আমার হাত ধরে চুপচাপ পুরোটা শুনে গেল। আমার সব কথা শেষ হলেও তিনি চুপ করে থাকলেন। তারপর আমার চোখের দিকে তাকিয়ে বললেন, আমি তো এসে গেছি, এখন সব ঠিক হয়ে যাবে। দুই হাজার বোটের শ্রাবণ মাসের এক সন্ধ্যায় আমাদের বিয়ে হলো। বাইরে প্রবল বৃষ্টি, কারেন্ট চলে গেছে, দুই একটা মোম জ্বালানো হয়েছে। সেই মোমের আলোয় আমি কবুল বলে রেজিস্ট্রি খাতায় সই করে চিরদিনের জন্য মুনিমের হয়ে গেলাম। কি রূপকথার মতো সবকিছু। বাসর রাতে সারা রাত গল্প করেছি আমরা, কিন্তু অবাক হয়ে দেখলাম যে মানুষটা মেসেজে এত বকবক করত, সে বাস্তব জীবনে খুব চুপচাপ। আমি সব বলে যাচ্ছি। আমি তাকে জিজ্ঞেস করলাম, কিভাবে খুঁজে পেলেন আমাকে? মুনিম আমার চুলে মুখ ডুবিয়ে উত্তর দিল, যেদিন আকাশ ভর্তি তারা থাকবে, যে রাতে আমাদের কারো কোনো দীর্ঘশ্বাস থাকবে না, সেদিন তোমাকে সব বলবো। এরপর অনেক দিন পার হয়ে গেছে, মুনিম কিছুই বলেনি আমাকে। আমার মাঝে মাঝেই মনে হয় মুনিমকে আমি যতটা হৃদয়ে ধারণ করেছিলাম ততটা হয়তো ও করতে পারেনি। ওর সাথে প্রত্যেকটা স্মৃতি এখনো আমার কাছে জীবন্ত, অথচ ও অনেক কিছুই ভুলে গেছে। হুটহাট করে মাঝরাতে জিজ্ঞেস করে বসে, বলো না চামেলি, আমরা কোথায় দেখা করতে চেয়েছিলাম? তোমাকে কি রঙের শাড়ি পরতে বলেছিলাম? তোমাকে কি আমার ছোটবেলার গল্প করেছিলাম? বিয়ের পর আমাদের কোথায় যাওয়ার কথা ছিল? আমার অভিমান হয় কেন ও এসব মনে রাখেনি। কিন্তু সাত আট বছর তো কম সময় নয়, ভুলে যাওয়াটাই স্বাভাবিক। এই ভুলে যাওয়া স্বভাবটা বাদে মুনিমের তো আর কোনো দিকে কমতি নেই। এত ভালোবাসায় ভরিয়ে রেখেছে ও আমাকে, এত যত্ন আমাকে কেউ কোনোদিন করেনি। সাত আট বছর আগের মধ্যরাতে যেমন কালকুটের সাথে কথা বলে আমার রাত একশো একটা নক্ষত্রে ভরে উঠত, এখন সবগুলো নক্ষত্র যেন আমার ছোট্ট ঘরটায়। দুই রুমের ছোট্ট ফ্ল্যাট, একটা বড় বেলকনি, বেলকনিতে একটা রকিং চেয়ার। দুজন অফিস শেষ করে ফিরি একই বাড়িতে, একই রুমে। রুমে একটা বুকশেলফ, বুকশেলফ ভর্তি বই, একটা ওক কাঠের টেবিল, দুটো মাটির চায়ের কাপ আর একটা বিছানা আমাদের। ঠিক যেমনটা স্বপ্ন দেখেছিলাম তার প্রত্যেকটা ও পূরণ করেছে। আমার শূন্য হৃদয় ভালোবাসার জন্য তৃষ্ণার্ত ছিল, মুনিম শ্রাবণের বৃষ্টি হয়ে এসেছে সেই তৃষ্ণা মেটাতে। সবকিছু সুন্দর চলছিল। মাঝে মাঝে আমি জোর করি, বলবে না আমাকে কিভাবে খুঁজে পেয়েছো, মুনিম এড়িয়ে যায়। আমি বুঝি ও দিনক্ষণ ঠিক করে এরপর বলবে। এরপর এল সেই সময়টা। এক রাতে প্রবল আদর শেষে আমাকে বুকের সাথে চেপে নিয়ে ও বলল, চামেলি, একটা মিথ্যা কথা বলেছি তোমাকে। আমি তোমার কালকুট নই, আমি শুভঙ্কর নই, কখনোই ছিলাম না, আমি শুধু মুনিম। আমি হেসে উড়িয়ে দিই, কিন্তু ও আমাকে বিশ্বাস করিয়ে ছাড়ে, আমাকে সবটা শোনায়, বলে কিভাবে আমাকে খুঁজে পেয়েছে। সেই সেদিনের চোখাচোখির পর আমাকে তার ভালো লেগে যায়, তাই বিয়ের প্রস্তাব দিয়েছিল। আমি তড়িতাহতের মতো স্থির হয়ে যাই। চোখ ভর্তি জল নিয়ে জিজ্ঞেস করি, কেন তাহলে কালকুট সাজার নাটক করেছিল? মুনিম উত্তর দেয়, নাটক করিনি চামেলি, আমি শুধু তোমার ব্যাপারে খোঁজ নিয়েছিলাম। তোমার বাবা মা ভাইয়ের সাথে আগে কথা বলেছি, তারা আমাকে জানিয়েছে তুমি এর আগে সব পাত্রকে ফিরিয়ে দিয়েছো, কারণ তারা তোমার এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারেনি। তুমি সবাইকে একই ধরনের প্রশ্ন করতে। তোমার বাবা মা আমাকে পছন্দ করেছিল, তারা চেয়েছিল যেন এবার অন্তত তুমি আর না করতে না পারো, তাই আগে থেকেই আমাকে এসব বলে রেখেছিল। আমি তো তোমার এই কাহিনী জানতাম না। আমি শুধু ভেবেছিলাম তুমি আমাকে প্রশ্ন করার আগেই আমি তোমাকে এই সব প্রশ্ন করে ভড়কে দেব, কিন্তু তুমি আমাকে কালকুট ভেবে নিলে। একা একাই সব বলে গেলে, আমাকে কোনো কথা বলতে দাওনি। আমি শুধু দেখছিলাম জাহাজডুবি হওয়া এক নাবিক আমাকে খড়কুটো ভেবে আঁকড়ে ধরছে। আমি কিভাবে তার বিশ্বাসটা ভাঙাতাম বলো? আমি তোমাকে সত্যিই ভালোবেসে ফেলেছিলাম, আমি তোমাকে হারাতে চাইনি, তাই তুমি যেভাবে খুশি থাকতে চেয়েছিলে সেটাই করেছি। কাঁদবে না চামেলি, আমার দিকে তাকাও, দেখো আমি কালকুট নই, কিন্তু তোমার মনে কালকুটের যে স্কেচটা ছিল তার বাস্তব প্রতিচ্ছবি আমি। কালকুট কোনো মানুষ নয়, কালকুট একটা চরিত্র যে হারিয়ে গেছে। তবু আমি তোমাকে কথা দিচ্ছি, যদি সত্যিই ও থেকে থাকে, পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, আমি ওকে খুঁজে বের করব। এই চামেলি, তুমিও তো আমাকে ভালোবাসো, পারবে না এবার সত্যিটা জেনে ভালোবাসতে? আমি মুনিমকে আর সহজভাবে নিতে পারিনি। অনেক দিন পার হয়ে গেছে, মুনিমের তুলনা হয় না। যেমন মানুষ সবাই জীবনে চায়, মুনিম তার থেকেও ভালো। খুব সুন্দর করে আবৃত্তি করে চোখের দিকে তাকিয়ে কবিতা লিখে ফেলে, সহজ জিনিসকেও খুব সুন্দর করে তোলে ওর শৈল্পিকতা দিয়ে। কিন্তু তবুও আমি ওকে পুরোপুরি মানতে পারি না। আমার হৃদয়ে একটা প্রতারণার ক্ষত তৈরি হয়ে গেছে। মুনিমের ভালোবাসায় আমাদের ছোট্ট ফ্ল্যাটটায় যে একশো একটা নক্ষত্র জ্বলে উঠেছিল, সব এক এক করে খসে পড়ছিল। আমি এরপর একদম চুপচাপ হয়ে গেলাম। ততদিনে বুঝতে পেরেছি কেন মুনিম আমাকে একবারও দীপা বলে ডাকেনি। আমার কান্না আসে, আমি কান্না লুকিয়ে স্বাভাবিক।
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প।
থাকার চেষ্টা করি। মুনিম সবটা বোঝে। প্রতি রাতে আমাকে বুকে নিয়ে শিশুর মতো ঘুম পাড়ায়।
চুলে বিলি কেটে কেটে ছড়া বলে, মজার মজার গল্প করে। আমি মনকে বোঝাই মুনিমেরই বা কী দোষ। আসলে যদি আমি জানতাম ও কালকুট না, তাহলে তো আমাদের বিয়েটা হতোই না। যদি না হতো তাহলে তো আমি জানতামই না সত্যিকারের ভালোবাসা কেমন, সত্যি সত্যি বেলকনিতে দাঁড়িয়ে মাটির কাপে চা খেতে কেমন লাগে। মুনিমের অকৃত্রিম ভালোবাসা আমাকে একটু একটু করে সব ক্ষত ভুলিয়ে দেয়। আমি আমার জীবনে আবার প্রেমে পড়ি। সাতাশ বছরের জীবনে আমি প্রেমে পড়েছিলাম দুবার, একবার বইয়ের, দ্বিতীয়বার নাম না জানা এক মানুষের। এই আমি আবার প্রেমে পড়লাম তৃতীয়বারের মতো, এবার এক জলজ্যান্ত মানুষের। শ্রাবণ মাসের এক ঝুম বৃষ্টির সন্ধ্যায় তার সাথে আমার বিয়ে হয়েছে। তার নাম মুনিম। মাথা ভর্তি কোঁকড়া চুল, চোখে ভারী পাওয়ারের চশমা, মুখভর্তি দাড়ি গোফ, কবি কবি চেহারা। মন খারাপ হলে এই লোকটা গলার স্বর বাচ্চাদের মতো করে আমাকে সুকুমার রায়ের ছড়া শোনায়। আমি হেসে ফেলি, ভালোবেসে ফেলি। আরেকবার মুনিমের হুটহাট আবদার, যখন তখন বলে শাড়ি পরো। সেদিন সকালে হাতে একটা ব্যাগ ধরিয়ে দিয়ে বলল, এই শাড়িটা পরে এসো, তোমাকে এক জায়গায় নিয়ে যাব। ব্যাগ থেকে বের করে দেখি একটা সাদা শাড়ি, খোলের শাড়ি, পাড়ে সুন্দর নকশা করা। আমার হাত থেমে যায়। সাদা খোলের শাড়ি কালকুট পরতে বলেছিল। আমার হুট করে খেয়াল হয় সেদিন ফেব্রুয়ারির পাঁচ তারিখ, দুই হাজার সাল। হঠাৎ যেন আমি বুঝতে পারি মুনিম আমাকে কোথায় নিয়ে যাবে। দুই হাজার বারো সালের ফেব্রুয়ারির টোয়েন্টি তারিখে কালকুট আমাকে বলেছিল উনি পরের টোয়েন্টি ফেব্রুয়ারিতে আমাকে নিয়ে চিত্রার পারে যাবেন। উনি পরবেন নীল পাঞ্জাবি আর আমি সাদা খোলের শাড়ি। আমার হাত ধরে বসে থাকবেন পুরো বিকেল সন্ধ্যা, তারপর আমরা ফিরব একই বাড়িতে। আমার খুব রাগ হয় মুনিমের ওপর। আমি এসব স্মৃতি মনে করতে চাই না, কিন্তু ও আমাকে বারবার মনে করায়। ওকে শুরুর দিকে কালকুট ভেবে বারবার বলতাম চিত্রার পাড়ে কবে নিয়ে যাবে, কিন্তু ও তো কালকুট নয়। যে স্বপ্ন আমি অন্যজনের সাথে দেখেছিলাম সে স্বপ্ন কেন ও পূরণ করবে? আমার রাগ হয়, জেদ হয়, ইচ্ছে করে শাড়ি ছিঁড়ে টুকরো টুকরো করি। কিন্তু মুনিম হাসি মুখে আসে। নীল পাঞ্জাবি পরেনি, পরেছে সাদা পাঞ্জাবি। আমাকে জোর করে শাড়ি পরায়, হাত ধরে গাড়িতে নিয়ে বসায়। চিত্রা নদী নড়াইলে। আমরা রওনা দিই এগারোটার দিকে। পৌঁছাতে পৌঁছাতে বিকেল। গাড়ি থেকে নেমে মুনিম আমাকে নিয়ে যায় চিত্রার পাড়ে। আমি অবাক হয়ে চিত্রার দিকে তাকিয়ে থাকি। কালকুট বলেছিল হিমুর ছিল ময়ূরাক্ষী নদী, আমার আছে চিত্রা। আমি কালকুটকে পাইনি, কিন্তু কালকুটের নদীর সামনে দাঁড়িয়ে থাকি।
চুপচাপ। মুনিম আমাকে দাঁড়াতে বলে সরে যায়। আমি বুঝি ও আমাকে স্পেস দিচ্ছে। কতক্ষণ দাঁড়িয়েছিলাম কে জানে। হঠাৎ শুনি কেউ ডাকছে, দীপা। আমার হৃৎপিণ্ড থেমে যেতে চায়। চকিতে ফিরে তাকাই। আমার পেছনে যে মানুষটা দাঁড়িয়ে আছে তার বয়স চল্লিশের আশেপাশে। তিনি আমার অচেনা, কিন্তু তার এই ডাকটা আমার চিরচেনা। আমি অস্ফুটে উচ্চারণ করি, কালকুট। মানুষটা হাসে। আমি তাকিয়ে তাকিয়ে দেখি, মাথায় কাঁচা পাকা চুল, গায়ের রং চাপা, তীক্ষ্ণ নাক, বড় একটা গোঁফ, আর তার নিচে ঠোঁট দুটো অসম্ভব কালো। আমি বিড়বিড় করে উঠি, তুমি আজকাল বড্ড সিগারেট খাচ্ছ শুভঙ্কর। মানুষটা শুনে ফেলে, সাথে সাথেই উত্তর দেয়, এক্ষুনি ছুঁড়ে ফেলে দিচ্ছি, কিন্তু তার বদলে। আমার আর লজ্জা লাগে না, কান্না আসে। আমার কালকুট দাঁড়িয়ে আছে আমার সামনে। বারো বছর পর, এক যুগ পর আমাদের দেখা হলো চিত্রা নদীর পাড়ে। কতক্ষণ ছিলাম? দুই ঘন্টা, তিন ঘন্টা, নাকি আরো বেশি? আমি জানি না। মুনিম আশেপাশে কোথাও ছিল না। শুধু একটা বিকেল, চিত্রার ঢেউ আর কালকুট। কালকুটের আসল নাম অর্ধেন্দু, অর্ধেন্দু রায়। অর্ধেন্দু রায় তো হওয়ার কথা, না হলে তো কালকুট, শুভঙ্কর এই নামগুলো আসত না। নাম দুটো যেন আমার কাছে আরেকটু অর্থবোধক হয়ে ওঠে। কালকুট অর্ধেন্দু রায় আর কানিজ ফাতিমা চামেলি, কি এক অসম জুটি। কালকুটের বয়স আটত্রিশ, বারো বছর আগে তার বয়স ছিল ছাব্বিশ। সদ্য মাস্টার্স করেছে সে, অথচ বয়স লুকিয়ে আমাকে বলেছিল একুশ। কারণ ছাব্বিশ বছর বয়সে আঠারো বছর বয়সী মেয়েকে তার ভালো লেগেছিল। বয়সের তফাৎ ছিল আট বছর। কিন্তু সংকোচে বলতে পারেনি। আমিও তো সংকোচে বলতে পারিনি। আমার বয়স তখন আঠারো না, ছিল ষোলো। সব কিছু পরিষ্কার হয়ে আসে। আমি রাস্তায় খুঁজে বেড়াচ্ছিলাম একুশ বছর বয়সী প্রেমিককে, আর কালকুট খুঁজেছে তার আঠারো উনিশ বছর বয়সী প্রেমিকাকে। হাজারবার দুজন দুজনকে হয়তো পার করে গেছি, কিন্তু এই কারণেই চোখে পড়েনি। বেলা গড়ায়, সূর্য ডুবে যাবে যাবে ভাব। আমি আটত্রিশ বছর বয়সী অর্ধেন্দু রায়ের চোখে সূর্যের লাল আভা দেখি। ওর গভীরেও একটা সূক্ষ্ম বিষাদ আমার চোখ এড়ায় না। অর্ধেন্দু সিগারেট ধরায়, ধোঁয়া ছেড়ে দিয়ে আবৃত্তি করে, এ পৃথিবী একবার পায় তারে, পায় না কোয়ার। সূর্য ডুবে যায়, আমরা ফিরি। অর্ধেন্দু যায় তার বাড়িতে, যেখানে তার অপেক্ষায় বসে আছে মাধুরী নামের এক সৌভাগ্যবতী আর শতদল নামে একটা বছর ছয়েকের ছেলে। আমি ফিরি মূল রাস্তায়। শেষবারের মতো দুজন দুজনের দিকে তাকাই। কালকুট অর্থ তীব্র বিষ। আমাদের দুজনের চোখই নীরবে বলে দেয়, আমাদের হৃদয়ের খুব গভীরে এক ছোট্ট কৌটায় আমরা কালকুট জমিয়ে রেখেছি। আমরা ফিরি দুজন দুদিকে। আমি গাড়ির কাছে চলে আসি। গাড়িতে হেলান দিয়ে আকাশের দিকে তাকিয়ে আছে সাদা পাঞ্জাবি পরা একজন মানুষ। এই মানুষের জীবনের একমাত্র লক্ষ্য আমার সব ছোটখাটো ইচ্ছা পূরণ করা। আমি গিয়ে তার হাত ধরি। মানুষটা আমার দিকে তাকায়, আলতো হাতে চুল সরিয়ে দিয়ে চুমু দেয়।
আমার হাত শক্ত করে ধরে মানুষটা ফিসফিস করে শোনায় গালিবের কবিতা। যখনই দেখেছি তাকে আমি অন্য কারোর সাথে, বুঝেছি খোদা কেন শিরক পছন্দ করেন না। আমার সমস্ত ভার তার ওপর দিয়ে নির্ভর হয়ে তার কাঁধে মাথা রাখি। এরপর সন্ধ্যার আধো আলো আবছায়ায় আমরা ফিরি একসাথে এক বাড়িতে। ছোট্ট দুটো রুম, একটা বুকশেলফ, একটা রকিং চেয়ার, একটা ওক কাঠের টেবিল, দুটো মাটির চায়ের কাপ আর একটা বিছানা আমাদের। লিখেছেন মাসরিন জাহানমণি।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।